আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি Tanin ফার্নিচার সাভার শাখার পক্ষ থেকে রবিউল হাসান মিলন রয়েছে পুরো ভিডিও জুড়ে। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। আজকে ভিডিওর ফার্নিচারের আইটেমগুলো হচ্ছে হাতা ছাড়া, হাতা সহ, sofa cum bed, school bench এবং প্লে নার্সারিদের ছোট বাচ্চাদের জন্য টেবিল অ্যান্ড চেয়ার নিয়ে আলোচনা করব। তো প্রথমে স্কুল বেঞ্চ নিয়ে আলোচনা করি। এই বেঞ্চগুলো হচ্ছে ইউনিক একটি ডিজাইন, এটা একটি সেলফ সহ আছে এবং এই বেঞ্চের সাইজটি হচ্ছে পাশে 16 ইঞ্চি এবং লম্বায় 55 ইঞ্চি আর হাইটটা হচ্ছে 29 ইঞ্চি। আর লো যে বেঞ্চ, এটা হচ্ছে লম্বায় হচ্ছে 53 ইঞ্চি, পাশে হচ্ছে 11 ইঞ্চি এবং হাইটটা হচ্ছে 16 ইঞ্চি। আর এটাতে স্পেশাল একটা সেলফ আছে, দেখেন সেলফের পিছনে এইভাবে নেট নেট জালি জালি করা আছে যাতে ব্যাগ বা বই খাতা বাহিরের দিকে না পড়ে যায়। আর এটা খুব স্ট্যান্ডার্ড একটি টেবিল। আর এই টেবিলটার মূল্য হচ্ছে এক সেট টেবিলের মূল্য 6420 টাকা। আর আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি একটি 2 in 1 একটি পণ্য, এটা হচ্ছে সোফা কাম বেড। দেখেন খুব নিমিষেই সোফা, নিমিষেই বেড করে রাখতে পারবেন। এইটির মূল্য হচ্ছে 9080 টাকা। আর এটার সঙ্গে যদি আরেকটি ফোম আছে, আপনারা ফোমটিও চাইলে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে পিছনে এই ফোমটি, এই ফোমটির দাম 5050 টাকা। এই ফোমটিও 2 in 1, খাটেও ব্যবহার করতে পারবেন, সোফাতেও ব্যবহার করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে একটি ক্লাসরুমের চেয়ার দেখাবো, যেটি হচ্ছে নেট সহ। এই চেয়ারটির মূল্য হচ্ছে 2055 টাকা। এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটির প্রাইস হচ্ছে 780 টাকা। মডেলটি দেখাচ্ছি, দেখেন একদম পাটি পাটি নেট এবং নিচের বসার সিটটা অনেক চমৎকার। এটা আসলে শীত বা গরমকালে এটা আসলে বসে খুবই আরামদায়ক একটি চেয়ার। এটা আসলে ঘেমে যাওয়ার বা গরম হওয়ার কোনো সম্ভাবনা নেই। খুব চমৎকার একটি চেয়ার। এটি কালার রয়েছে আমার বর্তমানে দুটি কালার, আইরিশ গ্রিন এবং ব্লু। আর তারপরে আমি আপনাদেরকে এই গার্ডেন দুইটা চেয়ারের দুইটি মডেল দেখাচ্ছি। এটা হচ্ছে গার্ডেন চেয়ার, এগুলো হচ্ছে 690 করে। এটির কালার হয় রেড, ব্লু এবং এই কফি কালারটা হবে। আর এই ফ্লাওয়ার এবং এইটা দুইটা সেম প্রাইস 690 করে। তো আমাদের Tanin ফার্নিচারের একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান বাংলাদেশে। আমাদের একটি সিস্টেম হচ্ছে এই প্লাস্টিকের চেয়ারগুলো কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আপনার যত দিন পরে ভেঙে যাবে সেটা ভাঙাটা ফেরত দিতে হবে, আর কিছু টাকা পেমেন্ট করলেই আবার নতুন চেয়ার পেয়ে যাবেন আপনারা। তারপর আমি এই মুহূর্তে দেখাচ্ছি আরেকটি চমৎকার, এটা তানিনের আসলে সবচেয়ে আরামদায়ক, টেকসই এবং হ্যাভি মজবুত চেয়ার। এটির মূল্য হচ্ছে 850 টাকা।
আর এই চেয়ারটি হচ্ছে সোফার বিকল্প একটি চেয়ার, চমৎকার একটি চেয়ার। এটা একদম সোফার টাইপের মতো উঁচা। এটা আসলে টেবিলে বসার জন্য না, এমনিতে ছাদের উপরে, বারান্দায় বা পুকুর পাড়ে, ঘাটে মাছ ধরার জন্য এই চেয়ারটি আপনারা ব্যবহার করতে পারেন। তারপর আরও তিনটি মডেল চেয়ার দেখাচ্ছি আমি। এই একটি ফ্লোয়ার, আর একটি হচ্ছে এরকম স্টিক, আর একটি পাটি পাটি নেট সিস্টেম। এই তিনটি চেয়ার একই ধরনের মূল্য, এটা হচ্ছে 775 টাকা। এই চেয়ার তিনটি কিন্তু খুবই টেকসই এবং অনেক দুর্দান্ত হ্যাভি চেয়ার, দীর্ঘমেয়াদে এই চেয়ারগুলো ব্যবহার করতে পারেন। তারপরে তানের আরেকটি পণ্য দেখাচ্ছি। এইটা আসলে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল গার্মেন্টস ফ্যাক্টরিতে এই টুলটি ভাবে ব্যবহার করা হয়। এটা হচ্ছে হাইটটি হচ্ছে 18 ইঞ্চি, আর এটা খুবই টেকসই এবং মজবুত একটি চেয়ার এই টুল। আর এটির মূল্য হচ্ছে 330 টাকা। তারপরে হাতা সহ আরেকটি চেয়ার দেখাচ্ছি। দেখেন এটা অনেক হ্যাভি একটি চেয়ার, এটি 635 টাকা মূল্য।
আপনাদেরকে একটি চেয়ার দেখাচ্ছি, এটা খুব ইউনিক একটি ডিজাইন।
তো আমাদের হাতা সহ এবং এটা সবচেয়ে শক্ত এবং হ্যাভি চেয়ার, আর এই চেয়ারটির মূল্য হচ্ছে 625 টাকা। এটি কিন্তু দীর্ঘমেয়াদে যদি আপনি ব্যবহার করতে চান তাহলে এরকম একটি চেয়ার, এটা কাঠের বিকল্প চেয়ার বলতে পারেন আপনারা এটি। তারপরে আরেকটি চেয়ার রয়েছে এটি, এই দুইটা একদম অনেক হ্যাভি চেয়ার, আর এই দুইটার একই ধরনের প্রায় 625 টাকা করে। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো তানিনের স্পেশাল ডেকোরেটর চেয়ার আইটেম। আসলে ডেকোরেটরের এখন কিন্তু আপডেট চেয়ার এসছে, যেটা একটার সঙ্গে একটা মিশে যাবে। দেখেন এইটাতে কিন্তু অনেক গ্যাপ আছে, কিন্তু এই ডেকো চেয়ারগুলোতে কোনো গ্যাপ নেই। তার মানে একটি ভ্যানে কমপক্ষে 150 থেকে 200 চেয়ার পরিবহন করা যাবে। আর এই চেয়ারগুলো আপনারা দীর্ঘমেয়াদে ব্যবহার করতে পারবেন। এগুলো অনেক টেকসই এবং মজবুত চেয়ার। আর এই চেয়ারের চারটি কালার হয়, আর red, blue, Irish green, peach green, এবং আপনারা চাইলে আরও স্পেশাল কালার আমরা তৈরি করে দিতে। এটার মূল্য হচ্ছে 510 টাকা। এখন যেটি দেখতে পাচ্ছেন এটা দেখেন, এটাও ডেকোরেটর চেয়ার। এটা আমাদের অনেক আগের মডেল এবং হেভি মজবুত মডেল। এইটা কিন্তু বেশ কয়েকটি কালারের হয়, চমৎকার চমৎকার কালারগুলো। এটার মূল্য হচ্ছে 560 টাকা। তো আমাদের এই ডেকোরেটর চেয়ারগুলো আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা আমাদের সরাসরি সাভার শোরুমে এসেও অর্ডার দেওয়ার মাধ্যমে নিতে পারবেন। পরিমাণে 200 মতো হলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিব আমাদের কোম্পানির নিজস্ব পরিবহনের মাধ্যমে।
এখন আমি আপনাদেরকে কিছু টেবিল আইটেম দেখাচ্ছি। দেখেন, এটি কিন্তু সবচেয়ে বড় সাইজের একটি টেবিল, 5.5 ফিট। এটার মূল্য হচ্ছে 4710 টাকা। এটা হচ্ছে ক্রস, ফ্রেমটা হচ্ছে ক্রস পা। সেম এরকম আরেকটি টেবিল আছে আমাদের, এই যে এটি শুধু কোনা নেই আর ওইটার কোনা আছে। এটার মূল্য হচ্ছে 4490 টাকা। এটা হচ্ছে 5.5 ফিট লম্বা, পাশে 3 ফিট। দেখিয়ে দিলাম প্রাইসটা আপনাদেরকে। এটা কিন্তু খুবই আকর্ষণীয় কয়েকটি কালার হয়। এই যে দেখেন, আইরিশ গ্রিন আর কফি কালারটা এখানে রয়েছে, আরও ব্লু কালার হয়। আর এইটি দেখেন, এটি চারজন বসার একটি টেবিল, এটি একদম ওভাল সাইজের টেবিল। এটি হচ্ছে 3425 টাকা। আর এই দেখেন, এইখানে যে একটি দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু 4 ফিট আর পাঁচটা 2.5 ফিট। এই টেবিলটার মূল্য 3150 টাকা। এটা খুব আকর্ষণীয়, মজবুত এবং অনেক হ্যাভি একটি টেবিল। আপনারা এখন আমি আপনাদেরকে নতুন মডেলের ফোল্ডিং টেবিলগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে দেখেন, ভাঁজ করার পর পাগুলো ভিতরের দিক চলে আসবে। আর এইটা হচ্ছে ক্রস পা। এটা ক্রস পার হওয়ার কারণে এটা কিন্তু প্রাইজের অনেক পার্থক্য আছে। এটা হচ্ছে 4050, আর ওই ক্রস পা যদি নেন সেক্ষেত্রে হচ্ছে 3150। অর্থাৎ প্লাস্টিকের টপটি কিন্তু সেম একই থাকবে, শুধু ফ্রেমটার কারণে এই দামের পার্থক্যটা। এটা হচ্ছে আমাদের আপডেট এবং নতুন ভার্সনের টেবিল। এটাও বেশ কয়েকটি চমৎকার কালার হয়। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি 2.5 ফিট। এই টেবিলটি 2.5 ফিট আর 41 ইঞ্চি লম্বা। এটার মূল্য হচ্ছে 3445 টাকা। এই যে আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি প্লে এবং নার্সারি বাচ্চাদের জন্য স্পেশাল টেবিল। এই টেবিলটিতে 8 জন স্টুডেন্ট একত্রে বসে লেখাপড়া করতে পারবে। এই টেবিলটির মূল্য হচ্ছে 4760 টাকা। এবং যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলো অনেক মজবুত এবং হ্যাভি চেয়ার। এই ডিজাইনটা একদম ইউনিক ডিজাইন। এই চেয়ারগুলো হচ্ছে 280 টাকা। আর আমি আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।